আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো T-news-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে সবাইকে স্বাগতম। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর আজকে আমি যেটা কথাটা বলতে চাইছি যে আপনার বাড়ির যাদের বাড়ি আছে বা জায়গা আছে, ঠিক আছে, কিছু বুনলে পারা হবে ওই রকম যদি কোনো সিচুয়েশন থাকে, তাহলে আমি একটা কথা বলতে চাই যে আমাদের যে এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা কিন্তু পুকুর পাড়। এই পুকুর পাড়ে কিন্তু অনেক জায়গা আছে, সাইড দিয়ে কিন্তু অনেক জায়গা আছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর জায়গা আছে। দেন এই জায়গাটা দিয়ে মানে পইরা আছে, কাজে লাগাও, তুমি বসে আছো, তুমি কাজে লাগাও জায়গাটা। তো আমার কাকা ছিল একজন, তিনি এখন বর্তমানে আমাদের সাথে নেই, মানে পৃথিবীতে নেই, সে মারা গিয়েছে। তো ওনার কিছু রেখে যাওয়া স্মৃতি আমি তোমাদের কাছে মানে বলবো আজকে, তোমরা শুনবে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু গাছ আছে, দেখেন লেবু গাছ আছে, এই যে লেবু গাছ আছে। এই শুধু একটা যে লেবু গাছ সেটা কিন্তু না, এখানে কিন্তু চারিপাশেই কম বেশি ভালোই লেবু গাছ আছে। দেখেন, এই দেখেন এটা কিন্তু লেবু গাছ, এই যে সাইডে কিন্তু লেবু গাছ দিয়ে ভরপুর, প্রচুর পরিমাণে লেবু বিক্রি করা হয়েছে। প্লাস আমি শুধু এই সাইডে না, দেখেন এই সাইডেও কিন্তু লেবু গাছ আছে। একবারে এইখান থেকে দেখেন একবারে পুরাটা এরিয়া জুড়ে লেবু গাছ। তো আপনারাও চাইলে এরকম যদি জায়গা থাকে তাহলে লেবু গাছ বুনতে পারেন, ঠিক আছে, হাইব্রিড। দেন এখানে প্রচুর পরিমাণে রোদ আসে, বা ওই যে মেশিন চলছে, ঠিক আছে, ওই রসগুলো এখানে টানে, ওই লাইন দিয়ে আর কি লেবু গাছগুলো বোনা হয়েছে। তো মাশাআল্লাহ অনেক লেবু এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হয়তো নষ্ট হয়ে গিয়েছে, দেখেন কেউ হয়তো এটা রস খেয়েছে কোনো একটা কারণে, যাই হোক। দেন এই যে এই গাছ, পেঁপে গাছ হাইব্রিড। দেন এখানে কিন্তু আরও কয়েকটা আছে, এখানেও ছিল বড় বড় অনেকগুলো ছিল লেবু গাছ। সবগুলা লেবু গাছ কিন্তু আসলে উঠে ফেলা হয়েছে। দেন এই যে পেঁপে গাছগুলো দেখতেছেন আপনারা, পেঁপে গাছে কিছু অনেক পেঁপে দেখাইলাম, পেঁপে গাছগুলো কিন্তু অনেকগুলা পেঁপে মানে গাছ সুদ্ধা কেটে ফেলা হয়েছে, ঠিক আছে। হয়তো নতুন করে অন্য কাকাটা চাষ করবে আর কি। দেন এই দেখেন, এই যে আমি লেবুগুলো দেখাচ্ছি, এই যে একটা লেবু, এখানে কিন্তু অনেক লেবু আছে, ঠিক আছে। আমি একদম লেবুর কাছে যাচ্ছি, দেখেন এই যে লেবু, মানে প্রচুর লেবু। এটা তো আসলে ক্যামেরার মধ্যে দেখান যায় না এরকম ভাবে। তো গাইস এই ছিল ছোট একটা ভিডিও তোমাদের জন্য। ভিডিও ছাড়া হয় না এরকম ভাবে, ভালোভাবে ভিডিও ছাড়তে পারতাছি না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, আমার ভিডিও দেখবে, কমেন্ট করে বলবে তোমরা যদি যেরকম ভিডিও ভালো লাগে আর কি দেখতে চাও আমার কাছে, মানে আশা করো আর কি এটা পারবে বানাক, এরকম ভিডিও দেখবো আমি। তাহলে আমরা কমেন্ট করে প্লিজ বলবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।